বুধবার বিধায়ক সুরজিৎ দত্তের প্রয়াণে রাজ্য জুড়ে নেমে এলো শোকের ছায়া। বুধবার রাত প্রায় এগারোটা নাগাদ কলকাতার একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। বৃহস্পতিবার আগরতলা বিমানবন্দর থেকে প্রয়াত বিধায়ক সুরজিৎ দত্তের কফিনবন্দি শবদেহ নিয়ে আসা হয় মহাকরণ এবং বিধানসভায়। মহাকরণ এবং বিধানসভায় প্রবেশ করার মুখে ছিল সুরজিৎ দত্তের অনুগামীদের ভিড়। মোতায়েন করা হয়েছিল কড়া নিরাপত্তার ব্যবস্থা। সেখানে উপস্থিত ছিলেন নিগমের মেয়র দীপক মজুমদার। তারপর বিধায়ক সুরজিৎ দত্তকে কৃষ্ণনগর প্রদেশ বিজেপির কার্যালয়ে নিয়ে আসা হয়। শেষ শ্রদ্ধা জানান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বিজেপির রাজ্যের সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃত্ব উপস্থিত ছিলেন।
গতকাল রাত্রিবেলা প্রায় এগারোটা নাগাদ আমাদের রামনগরের সম্মানিত বিধায়ক এবং আমাদের সবচেয়ে প্রিয় যিনি, যাকে সুরজিৎ দত্ত, যাকে আমরা সুনুদা হিসাবে জানি, উনি কলকাতার একটা বেসরকারি নার্সিংহোমে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। ওনার যে সাত রামনগরের মানুষের কাছে উনি ভগবান হিসাবে পরিচিত। উনি Tripura রাজ্যের প্রাক্তন মন্ত্রীও ছিলেন। তো ওনার মন্ত্রিত্বকালে উনি এই Tripura রাজ্যের জন্য অনেক কাজ উনি করেছেন। তো এবং রাজনীতিতে, Tripura রাজ্যের রাজ রাজ্য রাজনীতিতেও একটা নক্ষত্র বললে চলে। তো গতকালকে ওনার এই অকাল প্রয়াণে আমরা গভীর মর্মাহত। ওনার প্রতি আমরা শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি।
প্রয়াত সুনু দত্তকে দেখতে শুধুমাত্র অনুগামীরা ভিড় জমায়নি, প্রত্যেকের চোখের কোণে ভেসে আসছিল বিষাদের সেই অশ্রুছাপ। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.